হাই, কি ভাবছেন এই শার্টটা পরে আছি ফর্মাল না ক্যাজুয়াল? এটা পরেও ফর্মাল অফিস করা যায়, it's a formal shirt. আমি জাস্ট এইভাবে আছি, এই জন্য এটা ফর্মাল লাগতেছে। আপনি যদি চান এটাকে ক্যাজুয়াল করে ফেলতে পারেন। দেখতে চান? সেকেন্ড ক্যাজুয়াল কালার আছে কয়টা? এটা একটা পারফেক্ট কালার, খুবই টপনচ ফেব্রিক। এটা হচ্ছে প্রিমিয়াম গান মেটাল বাটন। কলারগুলো দেখেন, একটু কলার এখানে আসো, কতটা পারফেক্ট ফিনিশিং। এবং এটা হচ্ছে মিডিয়াম স্মল ফিট থেকে আসে, অর্থাৎ যাদের সাইজটা মিডিয়ামে একটু বড় হয়ে যায়, ব্র্যান্ডেড মিডিয়ামে, কিন্তু স্মলটা আবার ছোট হয়ে যায়, তাদের জন্য কিন্তু আমাদের মিডিয়াম স্মল ফিট আছে একটা। আর কালারগুলো দেখেন কতটা পারফেক্ট, এটাও খুবই ভাইব্রেন্ট একটা কালার। প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা, বাট আপনি দিবেন মাত্র চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা, কারণ থার্টি পার্সেন্ট ফ্ল্যাট অফ আছে। এবং লাইভ শপিংয়ের যে কোনো ব্রাঞ্চে আপনি এটা পাবেন, অথবা আপনি চাইলে নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করলে আপনার বাসায় ডোর স্টেপ ডেলিভারি হবে। যখন ডোর স্টেপ ডেলিভারি হবে তখন আপনি দেখেও পেমেন্ট করতে পারবেন। সো দেখেন একদম পারফেক্ট তিনটা কালার, আর আমারটা তো আছেই। আল্লাহ হাফেজ।